চমকালে পাল্টা চমকানো হবে, পাল্টা চমকাবো। আজকে ঝাঁটা দেখছেন, কালকে খুন্তি, কোদাল, কাটারি সব দেখবেন।
উচ্ছেদ রুখতে ঝাঁটা লাঠি নিয়ে মিছিলে বিধায়ক অসিত মজুমদার। রেলকে কড়া হুঁশিয়ারি তার। বৃহস্পতিবার ঝাঁটা দেখছেন, কাল খুন্তি, কোদাল, কাটারি সবই দেখবেন। এভাবেই কড়া হুঁশিয়ারির সুরে রেল কর্তৃপক্ষকে সতর্ক করলেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। বৃহস্পতিবার সকালে ব্যান্ডেল স্টেশনের পশ্চিম পারে রেলের উচ্ছেদ নোটিশের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন তিনি। দোকানদার ও তাঁদের পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে ঝাঁটা ও মুঙ্গেরের লাঠি হাতে প্রতিবাদ মিছিল করেন অসিতবাবু। স্টেশনের পশ্চিম পার থেকে শুরু হওয়া এই মিছিল শেষ হয় ব্যান্ডেল আরপিএফ অফিসের সামনে। সেখানেই রেলের উচ্ছেদ সংক্রান্ত নোটিশ কাগজ আগুনে পুড়িয়ে দেন বিধায়ক। কিছুক্ষণ বিক্ষোভ চলার পর মিছিল যায় পূর্ব রেলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের অফিসে। সেখানেও বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি জমা দেন তিনি। বিধায়ক স্পষ্ট বলেন, পুনর্বাসনের কোনো রাস্তায় না করে এই ধরনের উচ্ছেদ আমরা মানব না। সাধারণ মানুষ রেলের জমিতে থাকতে না পারলে রেলের কর্মীরাও রাজ্যের পুর ও পঞ্চায়েত এলাকায় থাকতে পারবে না। আইন সবার জন্য এক। উল্লেখ্য, সম্প্রতি ব্যান্ডেল স্টেশনের পশ্চিম পাশে থাকা বহু ছোট দোকান ও বসবাসকারী পরিবারদের রেল নোটিশ দিয়ে উচ্ছেদের নির্দেশ দেয়। সেই সিদ্ধান্তের বিরুদ্ধেই এদিনের এই কর্মসূচি। স্থানীয়দের বক্তব্য, বছরের পর বছর ধরে তারা ওই এলাকাতেই আছেন। হঠাৎ করে পুনর্বাসনের ব্যবস্থা ছাড়াই উচ্ছেদ করলে তাদের মাথায় ছাদই থাকবে না।
স্বৈরাচারী সরকার কেন্দ্রের বিজেপি সরকার, রেলে যারা চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে ব্যবসা করছে তাদেরকে নোটিশ দিয়েছে দশ তারিখের মধ্যে ছেড়ে দিতে হবে এবং এগারো তারিখে নাকি আরপিএফ দিয়ে ভাঙবে। রেলের জায়গার বাইরেও, রেলের জায়গার বাইরে তো আরপিএফকেও চলতে হয়, তাহলে আরপিএফ এর লোকেরা রেলের জায়গায় চলবে, পঞ্চায়েতের জায়গায় চলবে না। এ মগের মুল্লুক নয়। আরপিএফ এ যারা চাকরি করবে তারা রেলের জায়গাতেই থাকবে, রেলের জায়গায় বাইরে গেলে আমরাও বুঝে নেব, রেল যদি বোঝে আমরাও বুঝবো। অতএব কোনো উচ্ছেদ পুনর্বাসন ছাড়া আমরা মানব না। আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু পুনর্বাসন দিয়ে ব্যবস্থা করুক। বাড়ির একটা ভাড়াটে থাকলে তাকে তোলা যায় না, তাকে তোলা যায় না। আর পঞ্চাশ বছর ধরে এরা করে খাচ্ছে। জওহরলাল নেহরু থেকে আপ টু মনমোহন সিং কেউ এদের গায়ে হাত দেয়নি। কে হরিদাস পাল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর রেলমন্ত্রী এদেরকে তুলে দেবে? এত ক্ষমতা নাকি? আরপিএফ যে রোজ চমকাচ্ছে, আরপিএফ এর বাপের জমিদারি নাকি রোজ যে চমকাবে? চমকালে পাল্টা চমকানো হবে, পাল্টা চমকাবো, পাল্টা চমকাবো। এবং আমরা এখান থেকে এই এন অফিসে যাচ্ছি, আলোচনার মাধ্যমে যা কিছু করতে হবে, স্বৈরাচারী নীতিতে হবে না। আমি এই ইনকে বলেছি, এই ইনকে বলেছি আলোচনার টেবিলে বসে আলোচনা করুন, আলোচনা ছাড়া উচ্ছেদ হবে না, হবে না, হবে না।
ঝাঁটা হাতে কেন দাদা, ঝাঁটা হাতে কেন?
ঝাঁটা প্রতিবাদের প্রতীক, প্রতিবাদের প্রতীক। আজকে ঝাঁটা দেখছেন, কালকে খুন্তি, কোদাল, কাটারি সব দেখবেন।
দাদা, একেবারে নোটিশ পুড়িয়ে দিতে দেখা গেল আরপিএফ অফিসের সামনে।
ওরা ওরা কি করব? যে নোটিশে কোনো মেমো নাম্বার নেই, যে নোটিশে কোনো স্বাক্ষর নেই, এটা নোটিশ, এটা চিটিংবাজি, ফোর টোয়েন্টি।
রেল কর্তৃপক্ষ এ নিয়ে এখনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। তবে বিধায়কের এই হুঁশিয়ারির পর রেল রাজ্য সংঘাতের আঁচ আরও চড়তে পারে বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। news aaj bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.